হরে কৃষ্ণ। আমার সকল সুপ্রিয় ভক্তবৃন্দ, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায় সবাই ভজন কুশলে আছেন। বন্ধুরা, আজ অনেক দিন পরে আবারও একটা নতুন প্রসাদের আইটেম নিয়ে এসেছি। এটা বানানো কিন্তু খুবই সোজা। আগে থেকে চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই বা কোনো রকম ছাঁচ ব্যবহার না করেই কত সহজে বাড়িতে একদম নরম তুলতুলে স্পঞ্জি জালিদার ইডলি বানাবেন এবং কত সহজে সেটা বানাবেন তার পুরো রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কিন্তু কৃপা করে পুরো ভিডিওটা অবশ্যই দেখা চাই। তাহলে বন্ধুরা দেরি নয়, চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই এই ইডলি বানানোর জন্য লাগবে আমাদের সুজি। এখানে একদম সরু দানা যে সুজিটা হয় ওইটা নিয়েছি, আর পরিমাণটা রয়েছে চারশো গ্রাম মতো। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর চারশো গ্রাম সুজির জন্য এখানে লাগছে আমার দুশো থেকে তিনশো গ্রাম মতো টক দই। টক দই কিন্তু অবশ্যই দিতে হবে, আর একদম নর্মাল রুম টেম্পারেচার থাকা দইটাই দেবেন, কোনো ফ্রিজের দই এখানে ব্যবহার করা যাবে না। প্রথমে দইটা দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। যেহেতু সুজি জল ফেলে ফোলে, তাই আপাতত এখন অল্প একটু জল দিয়ে ফেটিয়ে রেখে দিলাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর পরে যদি জল লাগে তখন আবার ব্যবহার করব। ততক্ষণে চলুন একটা আমরা চাটনি বানিয়ে নিই, যেটা এই ইডলির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের এই চাটনিটা বানানোর জন্য লাগবে আমার একটা নারকেল। এখানে একটা ছোট্ট নারকেল আমি আগে থেকে ভেঙে নিয়েছি। এখন নারকেলটা ভালো করে কুড়ে নেব। বন্ধুরা, একবার হলেও কিন্তু এই নারকেলের চাটনিটা বানিয়ে ইডলি খাবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাছাড়া আপনারা এই ইডলির সাথে সাম্বার বানিয়েও খেতে পারেন। তো এর আগে এক বছর মতো আগে আমি একটা ইডলির ভিডিও বানিয়েছিলাম, সেখানে একটা সাম্বারের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তো নারকেলটা ভালো করে কুড়ে নিয়েছি, তবে নারকেলের ব্যাক পোর্শনটা কুড়বেন না, মানে যে কালো অংশটা থাকে ওটা দিলে কিন্তু চাটনির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো এখন নারকেল কোড়াটা একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। তারপর কিছুটা পরিমাণ ছোলা দিয়ে দিলাম, ওই তো আপনার হাতের এক মুঠি মতো ছোলা দিলাম আর এক মুঠি মতো বাদাম দিয়ে দিলাম। বাদামটা বাড়িতেই ভেজে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ দিলাম, একটুখানি কারি পাতা দিয়েছি, আর সবার শেষে দিয়ে দিলাম এখানে টক দই। হাফ বাটির থেকেও কম একটু টক দই দিলাম আর অল্প একটু জল দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা টক দইয়ের পরিবর্তে তেঁতুলও ব্যবহার করতে পারেন। তেঁতুলটা সেক্ষেত্রে আগে থেকে জলের মধ্যে চটকে নিয়ে দিলে ভালো হয়।
তো ভালো করে সবকটা উপকরণ এইভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, পেস্টটা দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু গাঢ় রয়েছে। এরকম গাঢ় চাটনি কিন্তু আমরা খাবো না। তো তার জন্য এখানে মিক্সি ধোয়া জলটা অল্প অল্প করে দিয়ে দিলাম। জলটা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো জলটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে। তো এখনও কিন্তু আমার চাটনিটা প্রস্তুত নয়, এতে কিন্তু আরও কিছু উপকরণ দিতে বাকি। তো কী উপকরণ দেব সেটা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখন বন্ধুরা উনুন ধরিয়ে উনুনে একটা কড়াই বসিয়েছি এবং কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এখন জলটা ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ততক্ষণে চলুন আমরা এই ইডলি বানানোর জন্য এরকম ছোট ছোট প্লেট বা বাটি নিয়েছি। আপনার কাছে যদি ইডলি মোল্ড বা ছাঁচ থেকে থাকে সেটা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু ইডলি মোল্ড নেই তাই এরকম প্লেটের মধ্যেই কিন্তু আমি ইডলিগুলো বানাবো। তার জন্য প্রথমে প্লেটটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর প্লেটের মধ্যে এরকম তেল ব্রাশ করে নিতে হবে, তাহলে ইডলিটা যখন ঠান্ডা হবে খুব সহজেই কিন্তু প্লেটের থেকে ছেড়ে আসবে। তো এরকম ছোট ছোট বাটি দিয়েও কিন্তু একবার হলেও বাড়িতে ইডলি বানিয়ে দেখবেন, বুঝতেই পারবেন যে ইডলি বানানোর জন্য সবসময় মোল্ডের প্রয়োজন পড়বে না। আর এদিকে আমরা যে সুজির ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দেখতেই পাচ্ছেন আগের থেকে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। কারণ কি বলুন তো, সুজি যেহেতু জল পেলে ফোলে তাই ব্যাটারটা আগের থেকে আরও গাঢ় হয়ে গেছে। তাই এখানে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এরকম একটা ব্যাটার আমাকে বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব মোটা বা খুব পাতলা হবে না, ঠিক যেভাবে আমরা কেকের ব্যাটার বানাই ওইরকমই একটা ব্যাটার হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো বেকিং সোডা এবং হা এক চামচ বেকিং পাউডার আর অল্প একটু জল দিয়ে ভালো করে বেকিং সোডা এবং বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে চাইলে আপনারা একটা ইনোর প্যাকেট ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা কিন্তু আমার এখন একদম রেডি হয়ে গেছে। তো এদিকে যে আমরা জলটা গরম করতে বসিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে একটা চামচে করে বাইরে হাতাতে করে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছি। ওই তেলটা গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো সর্ষে, কালো সর্ষে দিলাম এখানে, আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আর হাফ চা চামচ মতো বিউলির ডাল আর হাফ চা চামচ মতো ছোলার ডাল দিয়ে ভালো করে কিন্তু তেলটার মধ্যে এই উপকরণগুলো ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কাছে যেহেতু তড়কা প্যান নেই তাই এইভাবে হাতে করে আমি তড়কাটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তড়কা প্যান বা যে কোনো সসপ্যানে করে করে নিতে পারেন। সবার শেষে এখানে কারি পাতাটা দিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হলে হবে না, তাহলে তা কারি পাতাগুলো একদম ছিটিয়ে পড়তে পারে।
তাই উষ্ণ গরম তেলে কিন্তু কারি পাতাগুলো দিয়ে ভালো করে তরকাটাকে একবার ফুটিয়ে নেবেন। একবার ফুটে গেলেই এই গরম তরকাটা নিয়ে আমরা আগে থেকে রেডি করে রাখা নারকেলের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এই তরকাটা দিলেই কিন্তু আমাদের মুখরোচক নারকেলের চাটনি একদম প্রস্তুত হয়ে গেল। এই চাটনি কিন্তু ইডলি, ধোসা সবার সাথেই ভীষণ খেতে ভালো লাগে। একবার হলেও কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো এদিকে যে আমরা জলটা গরম করতে বসিয়েছিলাম তার মধ্যে এভাবে অধিক ছিদ্রযুক্ত একটা থালা বা প্লেট রেখে দিলাম এবং ঢাকা দিয়ে জলটা আবারও কিছুক্ষণের জন্য গরম করে নেব। আর এদিকে যে আমরা ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরমই পাতলা রেখেছি। এখন তেল ব্রাশ করে রাখা প্লেটগুলোর মধ্যে এক হাতা করে ব্যাটারগুলো দিয়ে দেব। তো ব্যাটারের পরিমাণটা কিন্তু বেশি দেবেন না, যেহেতু ব্যাটারগুলো ভাপে আরোটা অনেক ফুলবে, তাই এক হাতা বা তারও কম ব্যাটার দিলে কোনো অসুবিধে নেই। তো এইভাবে কয়েকটা প্লেট আমরা রেডি করে নিলাম। এখন এদিকে জলটা গরম করতে বসেছিলাম, অনেকটাই কিন্তু গরম হয়ে গেছে। এখন রেডি করে রাখা ব্যাটারের প্লেটগুলো একে একে এই থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আমাদের ইডলি রেডি হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ইডলিগুলো ফুলে কিন্তু অনডাবল হয়ে গেছে। আর এখন ইডলিগুলো রেডি হয়েছে কিনা কি করে বুঝবেন, তার জন্য এরকম একটা টুথপিক নিয়ে এই ইডলিগুলোর মধ্যে গাঁথলে যদি টুথপিকের গায়ে কিছু লেগে না থাকে তাহলে কিন্তু বুঝতে পারবেন ইডলিগুলো একদম প্রস্তুত হয়ে গেছে। এই ইডলিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এগুলোকে নামিয়ে নিয়ে আমরা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। গরম অবস্থাতে মোটেও কিন্তু প্লেট থেকে ইডলিগুলো ছাড়ানোর চেষ্টা করবেন না, তাহলে কিন্তু প্রত্যেকটা ইডলি ভেঙে যাবে। তাই এইটুকু সময় আপনাকে অবশ্যই দিতে হবে। পাঁচ সাত মিনিট ঠান্ডা করে নেওয়ার পর দেখতে পাবেন ইডলিগুলো কিন্তু খুব সহজেই প্লেট থেকে ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ইডলিগুলো প্লেট থেকে ছেড়ে আসছে। তো এইভাবেই করে কিন্তু প্রত্যেকটা ইডলি আমরা বানিয়ে নেব। তো বন্ধুরা, এরপর নিশ্চয়ই আশা করি মোল্ডের অপেক্ষায় আপনারা ইডলি বানাবেন না। মোল্ড ছাড়াও বাড়িতে যদি এরকম ছোট্ট ছোট্ট প্লেট বা বাটি থেকে থাকে তাতেই কিন্তু খুব সহজে আপনারা ইডলি বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন তো ইডলি বানানো ঠিক কতটা সহজ। আগে থেকে চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই কিন্তু হঠাৎ করে ইডলি খেতে চাইলে এরকম ঝটপট সুজি দিয়ে আপনারা খুব সহজেই ইডলি বানিয়ে ফেলতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন ইডলিগুলো ভেতর থেকে কতটা নরম, তুলতুলে এবং জালিদার হয়েছে। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে আপনি কিন্তু খুব সহজেই ইডলি বানিয়ে দিতে পারবেন। এটা বানানো কিন্তু অত্যন্ত সহজ। আর এইভাবে প্রত্যেকটা টিপস ফলো করে যদি বানান তাহলে কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো প্রত্যেকটা ইডলি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন থেকে কিন্তু আর মোল্ডের জন্য আপনাকে ওয়েট করতে হবে না। তো এইভাবে ইডলিগুলো সাজিয়ে নিয়ে প্রথমেই কিন্তু তুলসীপত্র দিয়ে গোবিন্দকে আমরা নিবেদন করব, তারপরে সবাই মিলে একসাথে প্রসাদ পাবো।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন ইডলি বানানো ঠিক কতটা সহজ। আপনারাও বানান আর সবাই মিলে একসাথে প্রসাদ পান। আর আমার এই ছোট্ট ছোট্ট প্রসাদের আইটেমগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণা।